টিন ভাঙার থেকে মুখ ফিরিয়ে নিল সবাই, সবাই মুখ ফিরিয়ে নিল টিন ভাঙার থেকে। সবাই মানে ওর প্রিয় দিদি, ওর প্রিয় দিদিও দেখলাম আজকে হা হুতাশ করে ঢোক চিপে কি বলবো থুতু ঘিলে অনেক কিছু করে আজকে ভিডিও করলো। যে ভয়টা পাচ্ছিল সেই ভয়টাই হচ্ছে ঘটে গেছে, অর্থাৎ ফুটেজ ফুটেজ পাবলিক হয়ে গেছে, ভিডিও ফুটেজ। তো মনক্ষুণ্ণ হয়েছে, মানে যে ভুলটা করলি সেই ভুলটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। তো এইরকম কিন্তু শুধু দিদি নয়, আরও অনেকে কিন্তু। তো চলো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে নোংরামিটা করছে দিনের পর দিন, সাত মাস ধরে নোংরামি চলছে, এটা তোমাদের মনে হয় যে যারা ওকে সাপোর্ট করছো তাদের কি খুব মানে যারা সাপোর্ট ওকে করছো তাদের কি মনে হয় যেটা ও খুব ভালো কাজ করেছে? হ্যাঁ, ওর স্বামীর সাথে ওর যদি বনিবনা না হয় ও সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, ভালো কথা। কিন্তু সংসার ছেড়ে বেরিয়ে এসেই আগস্ট মাসে বেরিয়ে এসেই ছয়ই অক্টোবর, আমরা জানি ছয়ই অক্টোবর বিয়ে করেছে কালী মন্দিরে, তো মানে সতেরোই আগস্ট বেরিয়ে এসেছে, ছয়ই অক্টোবর অর্থাৎ দু মাসও যায়নি সেই ছেলেটাকে বিয়ে করেছে। ছেলেটার সঙ্গে মধুচন্দ্রিমাও কমপ্লিট হয়ে গেল। বিয়ের পর একদম সদ্য সদ্য হানিমুন, সাত মাসের মধ্যে বছর ঘুরে নিয়ে হানিমুন হয়ে গেল, যদিও সপরিবারে। কিন্তু এই যে নোংরামোগুলো দেখো, যারা ওকে সাপোর্ট করে, যারা ওর ভিডিও দেখে ওকে সাপোর্ট করে, অর্থাৎ ওর ভিউয়ার্সরা, তারা শুধুমাত্র কিন্তু ভিডিওটুকুই দেখে, সেই জন্যই ওকে সাপোর্ট করে, অতটা তলিয়ে ভাবে না বা দেখে না। কিন্তু ওর বাড়ির লোকগুলো, ওর বাবা, ওর মা, দাদা, বিশেষ করে ঠাকুমা, উনি তো বয়োজ্যেষ্ঠ, অনেক অভিজ্ঞতা। এই যে এই জিনিসটা জীবনে ঘটলে কি হতে পারে, ওনার তো অভিজ্ঞতা থাকা উচিত, কেন বয়সের অভিজ্ঞতা তো একটা থাকেই। তো নাতনিকে তিনি কি সাবধান করেননি, নাকি নাতনি বেপরোয়া? একটা কথা শোনা গেছিল নাতনি বেপরোয়া। দেখো, বেপরোয়া অনেকেই হয়, অনেক মেয়ে আছে যারা হচ্ছে লুকিয়ে চুরিয়ে প্রেম করে, অনেক মেয়ে আছে যারা হচ্ছে খুল্লাম খুল্লা প্রেম করে। লুকিয়ে চুরিয়ে মানুষ তখনই করে বাড়ির থেকে যখন সেই প্রেম বা সেই সম্পর্কটাকে মেনে নেয় না। কিন্তু এরা তো মেনে নিয়েছে, এরা মেনে নিয়েছে। এর এই গামলার লুকোচুরিটা শুধু ভিউয়ার্সদের কাছ থেকে কেন মেনে নিয়েছে? এই যে বাবা মা ঠাম্মি বাড়ির পরিবারের দাদা বৌদি সবাই বলো, শুধুমাত্র পয়সার জন্য কিন্তু বিক্রি হয়ে গেছে, পয়সার জন্য বিক্রি হয়ে গেছে গামলার কাছে। কারণ গামলা রোজগার করবে, এই যে ঘুরতে গেছে, বাড়িতে থাকলে ভালো মন্দ খেতে পাবে, এটা ওটা খেতে পাবে, না হলে তো ওদের খাওয়া দাওয়া আমরা বুঝতেই পারছি। অনেকে বলবে তাহলে কি না খেয়ে থাকতো না? না খেয়ে কেউই থাকে না, কোনো প্রাণী কোনো জীবই না খেয়ে থাকে না। কিন্তু এই যে ভালো মন্দ খাওয়া, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ভালো মন্দ দুদিন ছাড়া অস্ট্রেলিয়ান, এই সমস্ত আশা, এগুলো হতো না। যারা একটা গাজর দুটো মূলো একটা বেগুন কেনে ওই ভ্যান থেকে, তাদের জন্য হতো না। যারা কিনা একশো গ্রাম ডাল কেনে তাদের জন্য হতো না। ওরা জানে এই মেয়েটা যদি আমার কাছে থাকে তাহলে এই মেয়েটা যা খুশি করছে যাক, উচ্ছন্নে যাক, গোল্লায় যাক, কিন্তু আমরা তো ভালো মন্দ খেতে পারবো, আমাদের এই প্লাস্টারবিহীন অনেক জায়গায় বাড়িটা প্লাস্টারবিহীন বাড়িটাকে তৈরি করে নিতে পারবো। অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে। এরা শুধু হচ্ছে মানি বোঝে, শুধু মানি বোঝে। তো ঠিক সেই কারণেও এই ওরা কিন্তু গামলাকে সাপোর্ট করে গেছে। আর এই যে আজকে কমেন্ট বক্সে ওর যে কমিউনিটিতে কমেন্ট মানে ছেড়েছে যে ও অসুস্থ, ভিডিও এডিট করতে পারছে না, সেখানে কি পরিমাণ নেগেটিভ কমেন্ট, এমনকি ওর ঠাকুমাকে পর্যন্ত বলেছে যে সোনাগাছির মাসি লাগছে। সত্যিই তাই লাগছে, যে হারে বাসের মধ্যে নাচছিল সত্যিই তাই। আর আমরা ভেবেছি কি বলতো যে খুব এনার্জেটিক, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলে, তারপরে হচ্ছে খুব মানে কি বলবো জলি একটা মানুষ, আমরা বলেছিলাম যে খুব জলি একটা মানুষ, কিন্তু যখন দেখলাম যে নাতনিকে এইভাবে ফুল সাপোর্ট করছে শুধুমাত্র অর্থের জন্য, আর কোনো কিছু নয়। হ্যাঁ, তোমরা বলবে মেয়েকে সাপোর্ট না করলে হয়তো মেয়ে, অনেকে বলবে মেয়ে তাহলে কিছু একটা করে ফেলতো, কারণ সে গুদীপ্তকে ভীষণ ভালোবাসে। একটা কথা বলি, মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, মেয়ে তো শ্বশুরবাড়িতে থাকে, বেশিরভাগ সময়টাই থাকে, আর যখন এখানে আসে ব্লগ করবার জন্য আসে। যদি বাপের বাড়ি থেকে বলতো, যদি বাপের বাড়ি থেকে বলতো যে এগুলো আমরা মেনে নেব না, মানে বাবা ঠাম্মি যারা আছে গুরুজন, ওর গুরুজন, তো এগুলো আমরা মেনে নেব না, এগুলো মেনে যদি আমরা মেনে নিই তুমি এ বাড়িতে সম্পর্ক রাখবে না, দেখতাম ওই ফোকলা ওকে কতদিন ও বাড়িতে রাখতো, কারণ ও বাড়িতে না থাকলে, এ বাড়িতে না থাকলে ও ব্লগ করতে পারবে না। এ বাড়িতে যদি না আসে ব্লগ করবার জন্যই আসে, এ বাড়িতে না থাকলে ও ব্লগ করতে পারবে না। এবং ওর বাবা মা যদি এই কথাটা বলতো যে তোমাকে এই বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, তুমি যদি ওই ছেলেটির সঙ্গে সম্পর্ক রাখো এখানে ঢুকতে দেওয়া হবে না, দেখতাম ও ব্লগ কি করে করে, আর ওর ব্লগের টাকাও গুদীপ্তর হাতে আসতো না, তো ওকে কি করে মাথায় তুলে রাখে সেটা দেখতাম। সেখানেই সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। তখনই ঘরের মেয়ে ঘরে সুরসুর হয়ে বাধ্য মেয়ের মতন বাবা মায়ের কথা শুনে থাকতো, কারণ উপায় নেই, ওর থাকার জায়গা নেই। কিন্তু এখন ওর তো থাকার জায়গা হয়েছে, যেহেতু বিয়ে হয়ে গেছে, ওর তো শ্বশুরবাড়িতে থাকার জায়গা হয়েছে, ঠিক আছে। তুমি নোংরামো করেছো, তুমি একটা ডিভোর্সের কেস চলছে, তুমি সেটা ফোর নাইনটি এইট এও দিয়েছো, তুমি সেগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত তুমি বিয়ে করতে পারবে না, তুমি শ্বশুরবাড়িতে থাকতে পারবে না, মানে বিয়ে হলে তো শ্বশুরবাড়ি থাকতে পারবে না। এটা যদি জোর গলায় বাবা মা বলতো যদি থাকো তাহলে এ বাড়িতে আসবে না, এ বাড়িতে ব্লক করবে না, যদি জোর গলায় বলতো, মেয়েকে শাসন করতো, চাপকাতো, তাহলে কিন্তু মেয়ে এত উচ্ছন্নে যেত না। অ্যাকচুয়ালি গোড়া থেকেই ভুল, পরিবারটার যে যে ফ্যামিলি ট্রি হয় না, গোড়া থেকেই ভুল, ওদের ফ্যামিলিটাই এরকম নোংরা। আজকে ফ্যামিলি নিয়েও বলতে বাধ্য হচ্ছি যে ফুল ফ্যামিলি নোংরা। শুধু বাবার পরকীয়ার গল্প আমরা শুনেছি, তার এক প্রেমিকা আজও বিদ্যমান, মায়ের শুনেছি, তারও সেও তিনবার তার হাত ধরে ভেঙে গেছে, চলে গেছে আর কি, ভেঙে গেছে, ঠিক আছে। তারপরেও এই ভক্তি ভক্তি তারপরেও তাকে বাড়িতে নিয়ে এসছে, তার কারণ তারও একজন মহিলা আছে। তো এখানে দেখতে পাচ্ছ বাবার আছে, মায়ের আছে, এবং ওর দাদার WhatsApp chat chat WhatsApp chat হচ্ছে তোমার রিভিল হয়েছিল, সেখানে ওর দাদা বিয়ের পরেও একটি মেয়েকে বলছে I love you বলো, I love you বলো, আমি তোমাকে ভালোবাসি, I love you বলো, বিয়ের পরে বউ বাড়িতে। তারপরেও সেই হোয়াটসঅ্যাপ চ্যাট আমি তোমাদের সঙ্গে রিভিল করেছিলাম। তো সেখানে বাবা মা দাদা সবাই যদি এরকম চরিত্রহীন হয় তাহলে সেই বাড়ির মেয়েটি চরিত্রবান বা চরিত্রবতী কি বলে মেয়েদের, যাই হোক চরিত্রবান হবে সেটা তো আশা করা যায় না। আর ওই যে ঠাকুমা, ওই যে ঠাকুমার নাচ, প্রথমটা বললাম যে খুব জলি মনে হতো, বাট এইখানে এই যে কি বলবো নাতনি জামাই, নাতনি জামাই ভিডিও করছে, শাশুড়ি মা নাচছে, বাহ দারুণ দারুণ। ওই শাশুড়ি মাকে যে বলেছে সোনাগাছির মাসি, মানে ওই শাশুড়ি মা বলতে ঠাকুমার কথা বলছি আর কি আমি, তো একদম পারফেক্ট কথা বলেছে, পারফেক্ট কমেন্ট লিখেছে। কারণ ওই বাসটাতে প্রচুর যাত্রী ছিল এবং আমরা দেখেছি কি যে আরও অন্য কোনো যাত্রী উঠে এইভাবে নাচছে না, নাচছে কিন্তু ওই দিদা মানে ঠাকুমা নাতনি মানে এদের সঙ্গে যারা গেছে তারা নাচছে, কিন্তু আর অন্য কোনো পুরুষ মহিলা তারা সিটে বসে বসে কিন্তু এনজয় করছে নাচটাকে। হ্যাঁ নাচটা এনজয় করছে, বাট ওই রকমভাবে উদ্দাম নাচ কোনো ক্লাস না থাকলে তারাই নাচতে পারে, তারাই নাচতে পারে। নিজেদের বিশাল কিছু একটা ভাবে, তার কারণ হচ্ছে হা হাবাতে ফ্যামিলি, হা হাবাতে ফ্যামিলির হাতে কিছু টাকা এই মেয়েটা তুলে দেয় মাসের শেষে, ব্যাস এবার মেয়ে যা খুশি করুক, মেয়ে যেভাবে ইনকাম করে আনুক। আজকে গুদীপ্তর সঙ্গে বেড শেয়ার করে এই মেয়ে, আমি বলে রাখলাম কদিন পর বা কমাস পর বা বছর ঘুরবে না, এই মেয়ে অনেকের সাথে বেড শেয়ার করবে, অনেকের সাথে বেড শেয়ার করবে। একজন একজন আমি মানে কিছুদিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম, একজন লিখেছিল, হ্যাঁ এইভাবে একটা মেয়েকে বলতে পারো তোমরা, তোমরা এইভাবে বেঁচে খাও, এইভাবে মেয়েটাকে উলঙ্গ করে দিচ্ছ, এভাবে লিখেছিল আমাকে। আমি তখন তাকে লিখেছিলাম সে নিজেই তো উলঙ্গ হয়ে যাচ্ছে, কারণ তাকে আর আমরা কি করে আলাদা করে উলঙ্গ করব। আমাকে সে ধমকি দিয়ে গেছিলো, তোমার কমেন্টের স্ক্রিনশটটা নিয়ে রাখলাম, ভবিষ্যতে কেসে কাজে লাগবে, তুমি ওকে উলঙ্গ বলছো। হায় ভগবান, দেখ দেখ যদি ভিডিও ফুটেজ অবশ্যই দেখবি, তার ফলোয়ার্স তার সাপোর্টার দেখ কীরকম উলঙ্গ হয়েছে। আজকে তার প্রিয়তম দিদি, প্রিয়তমা দিদিও বলতে বাধ্য হলো, নিজেকে নিজে উলঙ্গ করলি। অ্যাকচুয়ালি তাই, ও উলঙ্গ হয়েই সাত মাস ধরে নৃত্য করছে, কারোর চোখে পড়ছে, কারোর চোখে পড়ছে না। আর যাদের চোখে এখনো পর্যন্ত পড়েনি তাদের চোখে আর কোনোদিন পড়বেও না, কারণ তারাও এই রকমই নৃত্য তাদের সমাজকে উপহার দেয়। তাদের বাড়িতেও ঠিক এরকম কেচ্ছা, তাদের বাড়ির মহিলা বা তাদের বাড়ির পুরুষটিও ঠিক এইরকম পরকীয়ায় আসক্ত। ঠিক সেই কারণে তারা এই ফ্যামিলিকে, এই পরকীয়ারত মহিলাকে সাপোর্ট করে, কারণ আমরা এগুলোর সঙ্গে অভ্যস্ত নই বলেই আমরা এগুলো মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না বলেই এখানে মুখের ফেনা তুলে ফেলি। হুম, সেটাও কমেন্টে এসছে যে এখানে বসে বসে মুখের ফেনা তুলে ফেলো, দেখো ওখানে হচ্ছে চীনা তো দিব্যি আছে, সত্যিই ও দিব্যি আছে, কারণ ও মানুষ নয়, ওর মধ্যে একটা দানবী একটা রাক্ষসী আছে, ঠিক সেই কারণে ওর মধ্যে মানুষের মন বলে কিছু নেই, তাই জন্য ও ভালো আছে। যদি প্রকৃত মানুষ হতো কখনো পারতো না দুধের শিশু নিজের নারী ছেঁড়া ধনকে ধনকে ওইভাবে ফেলে রেখে ও গিয়ে পরকিয়া করতে, নোংরামো করতে, ল্যাটা মাছ নিয়ে খেলতে। আজকে ল্যাটা মাছ নিয়ে খেলতে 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 ও হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, এখন হচ্ছে ও রেস্ট নিচ্ছে, রেস্ট নিয়ে ভিডিও এডিটিং করে হয়তো কাল পাবলিক করবে।
মানে ওর ল্যাটা মাছ এত প্রিয়, এত প্রিয়, ওই গুদীপ্তর কানালাটা নিয়েই ও হচ্ছে কাজ সারবে। তোমরা ভেবে রেখেছো না? একটা কথা ভেবে দেখেছো কি, এই যে মেয়ে ছেলেটি চার পাঁচবার চার পাঁচবার এর আগে বিভিন্ন মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছে আমাদের জানা অবস্থায়, অজানা অবস্থায় আরও কত হয়েছে জানি না, আরও কত জায়গায় গেছে তার ঠিক নেই, কেন এর যা চরিত্র, ঠিক আছে। একটা ছেলে বা একটা মেয়ে দেখবে একবার সম্পর্কে, প্রকৃত সম্পর্কে আঘাত পেলে কিন্তু দ্বিতীয় সম্পর্কে জড়াতে বেশ কিছুটা সময় নেয়, বেশ কিছুটা ভাবনা চিন্তা করে, অনেকে আবার জড়াই না, ঠিক আছে, কারণ প্রকৃত আঘাত পেলে। কিন্তু এদের কাছে এগুলো কোনো ব্যাপারই নয়, এদের কাছে এগুলো কোনো ব্যাপারই নয়। ঠিক সেই কারণে এরা হচ্ছে আজকে এ ছাড়লাম ধরলাম ছাড়লাম ধরলাম, মানে ইউজ অ্যান্ড থ্রো, ঠিক ইউজ অ্যান্ড থ্রো মাল হয়ে গেছে হচ্ছে এই ভাঙাটিন। একদম আজকে তোকে গুদীপ্ত ইউজ করছে, তোর বাড়ির লোকেরা তোকে ইউজ করছে। হুম, যখন রোজগার থাকবে না, যখন নোংরামি করতে করতে সবাই যখন জেনে যাবে তোর পরকীয়া, তোর এই সমস্ত নোংরামো অলরেডি ভিউয়ার্সরা আর দেখে না, অনেক ভিউয়ার্স আছে সরে এসছে, দেখে না, নিজেরাই বলে যায় তোমাদের থেকে দেখি শুনতে পেয়ে যাই, সন্দীপের ভিডিও দেখি। তো তখন এই গর্ব অহংকার কোথায় থাকে কেউ বলতে পারবে না, কারণ ইউটিউবটা কারোর কি বলবো সারা জীবনের রোজগারের জায়গা হতে পারে না। তুই নিজেকে বিশাল কিছু মনে করিস, কিন্তু শিক্ষাগত যোগ্যতা বল, কোনো কিছুই, কোনো মানে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস কিচ্ছু তুই জানিস না, কিচ্ছু তোর মধ্যে নেই। একটাই জিনিস তুই জানিস, ল্যাটা মাছ নিয়ে খেলতে। হয়তো আজীবন ভবিষ্যৎ জীবনটা হয়তো তোকে ল্যাটা মাছ নিয়েই খেলতে হবে, বুঝতে পেরেছিস? ল্যাটা মাছ নিয়ে খেলবি আর উপার্জন করবি, দিনে রাতে দুপুরে ভোরে বিভিন্ন ল্যাটা মাছ চেঞ্জ করবি, খেলবি আর উপার্জন করবি। হ্যাঁ বন্ধুরা, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আজকে কৃষাণুর জন্য খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল কৃষাণুর জন্য, যে কৃষাণু বড় হয়ে কি দেখবে, কি জানবে, কি ভাববে ওর মায়ের সম্বন্ধে। মা একটা এমন আলাদা জিনিস, মানে সেটা আমরা অনুভব করেছি বা আমাদের সন্তানরা আমাদের দিয়ে অনুভব করছে, কিন্তু কৃষাণু কি অনুভব করছে তার মায়ের কথা? আজও ছোট কিছু এইসব বোঝে না, এইসব বোঝে না, কিন্তু যখন ও বুঝতে শিখবে তখন এই যে ভিডিওগুলো, এই যে চ্যানেলগুলো সব তো দেখতে পাবে ও, ও কি ভাববে? আর ওর বাবাই বা ওকে কি করে বোঝাবে যে হ্যাঁ তোমাকে ছেড়ে আড়াই বছর বয়সে তোমাকে ছেড়ে তোমার মা অন্য পুরুষের ল্যাটা ধরে খেলতে চলে গিয়েছিল। তোর মুখে থুতু ছাড়া কিছু দেবে না, তোকে আর কোনোদিনও মা বলে ডাকবে কিনা সন্দেহ। ওর ঠাকুমাই ওর এখন মা হয়ে উঠেছে, শুধু ঠাকুমার মানে ঠাকুমাকে মা ডাকে না এইটুকু পর্যন্ত, কিন্তু ওর মুখ থেকে মা শব্দটাই তুই মুছে ফেললি। হুম, মানে আজকে এই এই কথাগুলো বলতে বাধ্য হলাম, মানে এর ভবিষ্যৎটা ঠিক এইরকমই, দেখে নিও, মিলিয়ে নিও, তাতেও ওর বাড়ির লোকের কোনো হেলদোল হবে না, টাকা রোজগার করতে পারলেই হলো। একটা লেটা নিয়ে খেলবে, না হয় তখন পাঁচটা লেটা নিয়ে খেলবে, ওটাই তখন ওর ইনকামের রাস্তা হবে। ওই যে বলেছিল না অনলাইনে বিজনেস করবে, আমি তোমাদেরকে বলেছিলাম না অনলাইনে ও কী বিজনেস করবে, তোমাদেরকে তো বলেছিলাম, ওইটাই ওর বিজনেস হবে আর ওইভাবেই ও রোজগার করবে। ফোকলা বলবে এটা কোনো ব্যাপার না, বাড়ির লোক বলবে এটা কোনো ব্যাপারই না, চামড়ার জিনিস ধুয়ে নিলেই শুদ্ধ।
ওইটা করেই ওকে খেতে হবে। তো চলো বন্ধুরা, অনেকগুলো কথা বলে ফেললাম, মনের ক্ষোভ কৃষাণুর জন্য খুব খারাপ লাগছিল, মানে খুব খারাপ লাগছিল। যেদিনকে মন্দিরে গড়াগড়ি খাচ্ছিল সেদিনকেই মনে হচ্ছিল ভগবান শুধু এই ছেলেটার দিকে মুখের দিকে তাকাও, এই ছেলেটার মুখের দিকে তাকাও একবার শুধু ভগবান, মুখটার দিকে আমরা তাকাতে পারছি না। তো সেদিনই মনে হয়েছিল যে ভগবান যেন ওকে আশীর্বাদ করছে। সত্যি তাই, কৃষাণুর এই যে আর্তনাদ মনের ভিতরে, মনের ভিতরে যে আর্তনাদ, যে কষ্ট, যে চাপা কষ্ট, যে দীর্ঘশ্বাস চলে না, তার ফলাফলগুলো গামলার ওপরে গিয়ে পড়ছে। সেই জন্যই গামলা এইভাবে পাকে ডুবে যাচ্ছে। নে আরও পাকে ডুব, তোকে ফাকলা ফোকলা তোকে তুলে নিয়ে আসবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।